This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
ট্রেনের স্টপেজের দাবিতে দিনহাটার আবুতারা হল্ট স্টেশনে অবস্থান বিক্ষোভ দেখালো আবুতারা নাগরিক মঞ্চ। বুধবার আবুতারা নাগরিক মঞ্চের ব্যানারে স্টেশনে অবস্থান বিক্ষোভ শুরু করে এলাকার কয়েকশো বাসিন্দা। নেতৃত্বে ছিলেন মিলন সেন, শিক্ষক দ্বিজেন্দ্রনাথ বর্মন, মীর হুমায়ুন কবির প্রমুখ। এদিন নাগরিক মঞ্চের তরফ থেকে আবুতারা হল্ট স্টেশনে রেল অবরোধের ডাক দেওয়া হয়েছিল। পরিস্থিতি যাতে অশান্ত না হয় তার জন্য রেল পুলিশের পাশাপাশি ব্যাপক পরিমাণে রাজ্য পুলিশ মোতায়েন করা হয়। খবর পেয়ে আলিপুরদুয়ারস্থিত ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারের তরফ থেকে এক আধিকারিক ঘটনাস্থলে ছুটে আসেন এবং অবরোধকারীদের সঙ্গে আলোচনা শুরু করেন। ভোট পর্ব মিটে যাওয়ার পর নির্বাচন আচরণবিধি উঠে গেলে সমস্যা মেটানোর আশ্বাস দিলে ঘণ্টা দুয়েক পর অবস্থান বিক্ষোভ উঠে যায়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, দিনহাটার বামনহাট থেকে একটি প্যাসেঞ্জার স্পেশাল ট্রেন প্রতিদিন সকাল 9:30টার সময় ছেড়ে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়। আবার ট্রেনটি শিলিগুড়ি জংশন থেকে ছেড়ে বামনহাটে ফিরে আসেন, অথচ ট্রেনটি আবুতারা হল্ট স্টেশনে দাঁড়ায় না। দিনহাটার আবুতারা, কিসামত, 10 গ্রাম, নয়ারহাট সহ একটা বিশাল এলাকার মানুষ এই ট্রেন পরিষেবা থেকে বঞ্চিত। এখান থেকে প্রতিদিন ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা নানা কাজে যাতায়াত করে। এখানে ট্রেনের স্টপেজ না থাকায় তারা সমস্যায় পড়ে। তাই তো এখানে স্টপেজের দাবিতে রেল অবরোধের কথা ছিল, কিন্তু রেল দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনায় বিক্ষোভ তুলে নেওয়া হয়েছে। ভোট পর্ব মিটে গেলে সমস্যা না মিটলে ফের আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন বলে তারা জানান। এদিন বাসিন্দাদের তরফ থেকে ট্রেন আসার আগে অবস্থান বিক্ষোভ শুরু হয়। যাতে কোনো রকম গণ্ডগোলের সৃষ্টি না হয় তার জন্য রেল পুলিশের পাশাপাশি বিশাল রাজ্য পুলিশও মোতায়েন করা হয়। অবশেষে রেল আধিকারিকদের সঙ্গে আলোচনার পর অবস্থান বিক্ষোভ উঠে যায়। ভোট পর্ব মিটে যাওয়ার পর নির্বাচন আচরণ উঠলে এখানে ট্রেন থামবে বলে বাসিন্দাদের আশ্বস্ত করেছেন রেল দপ্তরের আধিকারিকরা।
আমাদের নাগরিক মঞ্চের ডাকে আমরা রেল অবরোধ কর্মসূচি নিয়েছি। রেল অবরোধ কর্মসূচি এই কারণে নিয়েছি যে বিগত দিনে আমাদের কোভিডের আগে এখানে প্যাসেঞ্জার ট্রেন দাঁড়াতো। সেই ট্রেনটি কোভিডের কারণে, আমরা জানি যে কোভিডের কারণে হয়তো বা বন্ধ হয়, কিন্তু পরবর্তীতে আমরা সেটা দেখি যে সেই প্যাসেঞ্জার ট্রেনটাকে ইন্টারসিটি এক্সপ্রেস করে বামনহাট থেকে শিলিগুড়ি চালায়, সেটা আবুতরা স্টপেজটা তুলে দেয়। আমরা এই আবুতরাবাসী, সেখানে কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে যায়, দেওয়ানহাট, দিনহাটা, সর্বত্র তারা যায়, সেখানে যেতে পারছে না। ব্যবসায়ীরা সেখানে যেতে পারছে না। আবুতারা নাগরিক যারা আছেন তারা যেতে পারছে না। আমাদের যানবাহনের অবস্থা খুব খারাপ। ট্রেনটাই আমাদের ভরসা। সেই ট্রেনটার স্টপেজটা তুলে দেয়। সেই স্টপেজের দাবিতে আমরা এর আগেও বামনহাট স্টেশন মাস্টারের দ্বারা আমরা ডিআরএম সাহেবের কাছে ডেপুটেশন দিয়েছি। যখন কোনো কাজ হয়নি, আমরা বাধ্য হয়ে রেল অবরোধ কর্মসূচিতে নেমেছিলাম।
প্রথমত নাগরিক মঞ্চ, আমরাও নাগরিক, সে রাজনীতি আমরা করতে পারি, যে কোনো রাজনীতি নাগরিক হিসেবে আসছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন সেই ব্রিটিশ পিরিয়ড থেকে যখন রেল যোগাযোগ ছিল এটা, তখনও এটা গুরুত্ব ছিল। মাঝখানে লকডাউনের পর থেকে রেল কী কারণে এই যে এইসব স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছে না, লোকের একটা সমস্যা আছে। এই সব জায়গায় সড়ক যোগাযোগটা নাই, রেলের উপর নির্ভর করে। যদিও সড়ক যোগাযোগ আছে, সেটা অটো টোটো সেভাবে তো নাই। ছাত্রছাত্রীদের বিশেষ করে খুব একটা অসুবিধা। সেই জায়গাটা আমরা সবাই গুরুত্ব দিয়ে এই আন্দোলনের কর্মসূচি।
মাল আনতে পারি না, টাউনে যাইতে পারি না, কুচবিহার বা দিনহাটা হসপিটাল যাইতে পারি না, আমার খুব অসুবিধে।
ক্যামেরা তাকাবেন।
আমরা এই স্টেশনে আগে দাঁড়াছিল গাড়ি, এখন দাঁড়ায় না, তাহলে আমার খুব অসুবিধে হয়। কুচবিহার গেলে 100-150 টাকা 200 টাকা খরচা যায়, তাহলে আমার গরিব মানুষ কেমন করে জোটাই? তার দরুন আমার সুবিধে আমরা চাই। প্ল্যাটফর্ম আছে, গাড়ি দাঁড়ায় না, তার মানে কি?
দিনহাটা কলেজে যাতায়াত অসুবিধা হতো, কারণ আমরা স্টুডেন্ট।
স্ক্রিন।
লোকাল ট্রেন চালু হয় আমরা খুবই উপকৃত হব এবং দিনহাটা কলেজের যারা ছাত্রছাত্রী আছে, দিনহাটা কলেজ, জওহর কলেজ, তারা খুবই উপকৃত হবে।
আমি ফোনের স্ক্রিনে হাত দিতে একটু ঘোলা আসতেছে তো, ফোনের স্ক্রিনটা টেপো, টেপে দাও, টেপে দাও।
আর ট্রেনটা যদি থামানো হয় আমরা খুবই উপকৃত।
মুখে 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 ওনার মুখে।
প্রায় 14-15 কিলোমিটার।
15 কিলোমিটার।